ইষ্টভৃতি ব্রতভঙ্গে কি করণীয়? অন্তত একদিন হবিষ্যাসী হইয়া সম্পূর্ণ অনিবেদিত অর্ঘ্য অথবা অপারগ পক্ষে যথাসম্ভব নিবেদন করিয়া পুনরায় ব্রত নিয়মিতভাবে পালন করিয়া যাইতে হইবে। ইষ্টভৃতির নিবেদিত অর্ঘ্য অন্য কাজে ব্যয় করিলে বা হারাইয়া ফেলিলে, নষ্ট কিংবা অপহৃত হইলে অনুতাপের সহিত ক্ষেপণসহ ভিক্ষা করিয়া নষ্ট বা অপহৃত অর্ঘ্য সংগ্রহ করিয়া পরদিন হবিষ্যান্ন গ্রহণ করিয়া তৎপর দিন ওই সংগৃহীত অর্ঘ্য মন্ত্রপাঠ করিয়া নিবেদনান্তর রাখিয়া দিতে হইবে। হবিষ্যান্ন ব্রত দ্রষ্টব্য।
ইষ্টপ্রাণ শ্রদ্ধেয় দাদা ও মায়েরা, আপনারা কে কোন জায়গা থেকে আমাদের প্রতিদিনের নিত্য নতুন এই সকল ভিডিওগুলি দেখে থাকেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং প্রতিদিনের নিত্য নতুন এই সকল ভিডিওগুলি পেতে আমাদের পেজে ফলো এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে আনন্দিত জয়গুরু।